অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আরও একটি সংক্ষিপ্ত ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের একাশি নাম্বার পৃষ্ঠায় পঞ্চম অধ্যায়ে যে একটি প্রশ্ন দেওয়া আছে, অনুশীলনী দেওয়া আছে, সেই অনুশীলনীর যে উত্তরটি সেটি আমরা একটি প্রতিবেদন উপস্থাপন করব। তো আমরা তোমরা জানো যে আমি কিন্তু শুধুমাত্র উত্তরগুলো দেখাই সংক্ষিপ্ত ভিডিওটিতে, এবং অলরেডি কিন্তু দেখানো শুরু করে দিয়েছি। আমি কথা বলতে বলতে ভিডিওটা আমি তোমাদের জন্য স্ক্রল করা শুরু করব, তোমরা দেখবে এবং প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবে। আর এই ভিডিওর জন্য বড় একটি আলোচিত একটি ভিডিও আছে আলোচনা করা, সেখানে তোমরা ভিডিওটি দেখতে চাও পারো যদি আলোচনা শুনতে চাও। আর আমি প্রায়ই বলি যে তুমি কোন School থেকে বলছো, তোমরা অনেকে লাইক দাও ঠিক আছে, কিন্তু কমেন্টসে যদি তোমার স্কুলের নামটা জানাও তাহলে আমারও ভালো লাগবে। তুমি কোন জায়গা থেকে, স্কুলের নাম জানাতে সমস্যা থাকলে তোমার জেলার নামটাও যদি লিখে দাও তাহলেও আমার ভালো লাগবে যে না, আমি আমার স্টুডেন্টরা এখান থেকে এখান থেকে দেখছে। তো এই আহ্বান জানাচ্ছি যে তোমরা প্রয়োজনে এখনই তুমি কোন জায়গা থেকে দেখছো তোমার জায়গার নামটি কমেন্টসে লিখে দাও। আর আরেকটি কথা, এটা অনেক লং একটি ভিডিও, তোমার মতো তুমি এটা সম্পূর্ণ লিখতে পারো অথবা তোমার মতো করে ছোট করে লিখতে পারো। আর আমি সবসময় প্রিফার করি যে তোমরা এই ভিডিওটি দেখে, এখানে অনেক তথ্য আছে, এই তথ্যের আলোকে তোমাদের যে তথ্যগুলো ভালো লাগে সেই তথ্যগুলো তোমরা দিয়ে ভিডিও তৈরি করবে বা সরি লিখবে, উপস্থাপন করবে, তাহলে সেটি ভালো হবে। আর আশা করি ইতিমধ্যে তোমরা যা তোমাদের স্কুলের বা জেলার নামটি লিখেছো, আর যারা লেখনি এখনই লিখে দাও। আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমার জন্য দোয়া প্রার্থনা করে তোমাদের সকলের মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।